মালয়েশিয়া থেকে Touch n go ব্যবহার করে বাংলাদেশে টাকা পাঠানো যায়, এই বিষয়টা আমরা অনেকেই জানি, সেটা বিকাশে হোক, নগদে হোক বা ব্যাংকে হোক। কিন্তু এখানে একটা সমস্যা আছে। তো সমস্যাটা হচ্ছে, আপনি যখন Touch n go ব্যবহার করে বাংলাদেশে টাকা পাঠাতে যাবেন, সেখানে অবশ্যই আপনাকে একটি মালয়েশিয়ার ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজন হবে। এখন আপনি যদি মার্সেন্টিজ ব্যাংক অ্যাকাউন্ট থাকে, তাহলে এখান থেকে আপনি Touch n go ব্যবহার করে টাকা পাঠাতে পারবেন না। আপনাকে অবশ্যই Touch n go থেকে টাকা পাঠাতে হলে মাই ব্যাংক বা এরকম বড় সড়ো কিছু ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে, যেটা হয়তো সবার কাছে থাকে না। কিছু কিছু কোম্পানি এই সমস্ত ব্যাংকে অ্যাকাউন্ট করে দেয়, তারাই একমাত্র এই অ্যাপসের মাধ্যমে ব্যাংকে বিকাশে বা নগদে টাকা পাঠাতে পারে। তো এখন সহজ কথা হলো যে আপনি যদি Touch n go ব্যবহার করে বাংলাদেশে টাকা পাঠাতে চান, তাহলে অবশ্যই আপনাকে মাই ব্যাংক বা এরকম কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করতে হবে এবং সেই অ্যাকাউন্টে টাকা থাকতে হবে। তাহলেই আপনি খুব সহজে Touch n go ব্যবহার করে আপনার বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।